আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আপনারা যারা যারা নিভা কয়েনে কাজ করেন, তো জানেন আপনারা নিভা কয়েনের রেটটা গুলাম কমে গেছে এবং আপনারা এখন থেকে আপনারা ফিরা ফলোয়ার যেটা আছে সেটাতে গুলাম কাজ করতে পারবেন, ঠিক আছে? তো আপনারা নিভা এবং ফিরা দুটোটাতে গুলাম একসাথে কাজ করতে পারবেন, তা আমি আপনাদেরকে দেখাই দিব কিভাবে আপনারা করবেন। এই জায়গা থেকে এক অ্যাকাউন্ট খুলে গুলাম আপনারা হিউজ পরিমাণ কয়েন ইনকাম করতে পারবেন। তো আপনার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমি আপনাদের দেখে দিই, ফার্স্ট অফ অল গুলাম আপনারা যেভাবে আগে নিভা কয়েনের কাজ করতেন সেম ভাবেই আপনাদের অ্যাকাউন্টগুলো খুলবেন। অ্যাকাউন্টগুলো খোলার জন্য আপনার এই কটা অ্যাপস লাগবে, সে কটা আপনার ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? ডাউনলোড করার পরে আপনারা ভিপিএনটা কানেক্ট করে নেবেন। কানেক্ট করার পর আমরা প্রথমে যে অ্যাপসটা আছে, যে এই অ্যাপসটা, এটার ভিতরে আমরা লগ ইন করবো। ব্রাউজারটার ভিতরে গিয়ে আমাদের যে ট্যাপ মেলটা আছে আমরা সেটা এনে নেব, ঠিক আছে? আমরা এটা সামনে এনে নেব। নেওয়ার পরে আমি আপনাদের দেখাই দিই কিভাবে এই জায়গায় অ্যাকাউন্টগুলো খোলা লাগে। এই জায়গায় আমরা আসার পরে এই জায়গায় নিউ মেল লেখা আছে, এখানে আমরা একটা ক্লিক করে দিব। তো আমরা এই জায়গায় ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে করলাম আমাদের একটা মেল দিয়ে দিছে। সো সেটা আমরা এই জায়গাতে কপি করে নেব। আমরা এই জায়গায় একটা ক্লিক করে করলাম, কপি করে নিলাম। নেওয়ার পর আমরা এই যে ডুয়েল যে অ্যাপসটা আছে এটার ভিতরে আমরা করলাম ক্লোন, ইনস্টাগ্রাম ক্লোন করে রাখছি। তো আমরা এটা আবার ক্লিয়ার ডেটা মেরে নিই। তো আমরা ক্লোন করে রাখছি, তো আমরা এটার ভিতরে ঢুকবো। ঢোকার পর আপনাদেরকে দেখাই দেবো কিভাবে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলতে পারবেন। এইভাবে আপনারা আনলিমিটেড অ্যাকাউন্টগুলো খুলতে পারবেন। তো আমরা এই জায়গায় নিচে ইমেল দেওয়া আছে, এই জায়গায় আমরা দিয়ে দিলাম। এখানে আমরা পেস্ট করে দিব, নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় একটা কোড যাবে। তো আমরা যে কোডটা আছে সে কোডটা আমরা এই জায়গাতে নিয়ে নিব। এই জায়গায় আপনাদের অটোমেটিক কোড চলে আসবে, ঠিক আছে? আপনারা সেম পদ্ধতি এগুলো কাজ করবেন, দুটোটা একসাথে করতে পারবেন। আমি আপনাদের দেখাই দিই। এই জায়গাতে আমরা কপি করলাম, কপি করার পরে এখানে আমরা কোডটা এনে পেস্ট করে দিব। দেওয়ার পরে নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করার পরে এই জায়গায় আপনাদের বলবে ইউজার নেম দিতে। তো আমরা যে কোনো একটা ইউজার নেম এই জায়গায় লিখে দিলাম। লেখার পর আমরা এটা কপি করে নিব। কপি করার পরে এখানে আমরা আমাদের পাসওয়ার্ডটা দিয়ে দিব। তো আমরা আমাদের পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আপনারা ডেট অফ বার্থটা দিবেন। ডেট অফ বার্থটা যে কোনো আন্দাগুন্দা আপনারা একটা দিয়ে দিবেন। দেওয়ার পর আমরা নেক্সটে ক্লিক করবো। ক্লিক করার পরে আবার নেক্সটে ক্লিক করবো। এইভাবে আপনারা ইনস্টাগ্রাম অ্যাকাউন্টগুলো আনলিমিটেড অ্যাকাউন্ট খুলতে পারবেন। এটা নিয়ে আমাদের একটা ভিডিও দেওয়া আছে, বা আপনারা যারা নিভা কয়েন নিয়ে কাজ করেন তারাও করতে পারবেন। কিন্তু আমি বলবো নিভা এবং ফিরা দুটোটা একসাথে কাজ করেন, কারণ দুটোটার ভিতরেই এখন ভালো একটা ইনকাম আছে ফিরার ভিতরে। তো আপনারা একটু ফিরার দিকে মনোযোগ দেন, সবই স্কিপ মারবেন, আপনারা সবই স্কিপ মারবেন। তো আমি ওগুলো এই জায়গায় স্কিপ দিতেছি, তো আপনারা স্কিপ দিয়ে দিবেন। তো এই জায়গায় যা ফলোগুলো আছে এটি সব আনফলো করে দিবেন আপনারা। আনফলো করার পরে এরকম চলে আসবে। আসার পরে এখন আমরা মাল্টিপল যে অ্যাপসটা আছে, যে মাল্টিপল অ্যাপসটা, এটার ভিতরে আপনারা প্রবেশ করবেন।
প্রবেশ করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গায় কলম আমার নিভা কয়েনগুলো দেওয়া আছে, ঠিক আছে। নিভা কয়েনের আমি কাজ করছি। এখন আমি ফিরার যে ক্লোনটা আছে আমরা ফিরার ক্লোনটা করে নিব। তো আপনারা কলম এইভাবে মাল্টি এবং ফিরা দুটোটা একসাথে ক্লোন করে নিতে পারেন, ঠিক আছে। তো আমরা একটু চলে আসবো, এখানে আমরা ফিরাটা দেখতে পাচ্ছি। তো আমরা ফিরার উপর চাপ দা, এবার ধরে নিচে ক্লোন লেখা আছে, এখানে আমরা চারটা ফিরা ক্লোন করে নিলাম। তো আমরা এই জায়গায় ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন এই জায়গায় একটু লোডিং নেবে। এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গায় সেকেন্ড কাউন্ট হচ্ছে। এই সেকেন্ডটা কাউন্ট হওয়ার পরে আপনারা এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় লগইন, আপনার যে লগইন ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট লেখা আছে, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, এই জায়গায় আপনারা একটা ক্লিক করে দিবেন। তারপরে নিউ, এই যে নিউ লগইন, এই জায়গায় আপনারা ক্লিক করে দিবেন। তো আমরা নিউ লগইন এর উপরে ক্লিক করে দিলাম। নিউ লগইন এর উপরে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই জায়গায় আপনারা ইউজার নেমটি দিয়ে দিবেন এবং এই জায়গায় আপনার পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। তো আমরা এই জায়গায় পাসওয়ার্ডটি দেওয়ার পর আমরা লগইন এ চাপ দিয়ে দিলাম, তাহলে একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের অ্যাকাউন্টগুলো লগইন হয়ে যাবে। এই জায়গায় একটা ক্যাপচার আসবে, আপনাদের যে ক্যাপচারটা আসবে সেটাগুলো সলভ করা লাগবে, দেখতে পাচ্ছেন। তো আমার এই জায়গায় ক্যাপচার চলে আসছে, আপনার এক এক রকম ক্যাপচার আসবে, সেটা আপনারা বুঝে এগুলো সলভ করে নেবেন। তো এই জায়গায় বলতে ফাঁকা ঘর যেটা আছে সেটা আপনার পূরণ করা লাগবে। এই দেখেন আমি ফাঁকা ঘরটা পূরণ করে দিলাম, ভেরিফাইয়ের উপরে ক্লিক করে দিবেন, তাহলে দেখতে পারবেন এই জায়গায় করলাম লগইনটা নিয়ে নিবে। লগইনটা নেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে বলি, এই জায়গায় আপনাদেরকে বলবে যে এই জায়গায় একটা ক্লিক করবেন, এই জায়গায় একটা ক্লিক করবেন। তো আমরা এই জায়গায় একটা ক্লিক করে আমরা যে অ্যাড ফটোটা আছে কভার ফটো, আমরা এটা সেট আপ করে দিব। তো এটা অটোমেটিক সেট আপ হয়ে গেছে এবং এই জায়গায় আমরা সেট আপ মানে ক্লিক করে দিব। ক্লিক করার পর ওগুলো দুটোটা আমাদের সেট আপ হয়ে যাবে। হওয়ার পরে এই জায়গায় আপনারা দেখতে পারবেন যে ফিরা কয়েনের ভিতরে গেলাম, আপনারা আগে নিভা কয়েনে পেয়ে যেতেন 100 কয়েন বোনাস, এখন এই জায়গায় আপনারা পেয়ে যাবেন, এই জায়গায় আপনারা পেয়ে যাবেন 150 কয়েন। কিন্তু আপনার রেফার কয়েন যদি আপনি এই জায়গায় রেফার কোডটা ইউজ করেন তাহলে ওগুলো হবে না। আমি আপনাদের দেখাই দিই। এই যে যদি আমরা এই ফিরার ভিতরে ঢুকি, এটা হলো আমার মেইন অ্যাকাউন্ট। তো এই জায়গায় ঢোকার পর আমি এই জায়গা থেকে যদি আমি এখান থেকে যদি আমরা রেফার কোডটা নিই, আমি আপনাদের দেখাই দিই, যদি ইনভাইট কোডটার উপরে ক্লিক করলাম, ক্লিক করার পরে এই জায়গায় যে কোডটা আছে আমরা সেটা কপি করব। তো কপি করার পর আমরা এই জায়গায় নিয়ে আমরা পেস্ট করে দিব। তো এখানে আমরা পেস্ট করে দিলাম, দেওয়ার পর এটা নিবে না, এটা নিবে না, ঠিক আছে। ওয়ান ডি মানে সেম ডিভাইস কারণে আমরা নিবে না এটা। তো এটা আপনারা ক্লোজ করে দিবেন। আপনি এগুলো আমার রেফার ইউজ করে গেলাম 150 কয়েন গুলো এই জায়গাতে পেয়ে যেতে পারেন, ঠিক আছে। তো এখন আপনাদের কাজটা হচ্ছে গিয়ে এটার ভিতরে আপনার ভিন্ন কাজ, এই যে কয়েন লেখা আছে এখানে আপনি একটা ক্লিক করে দিন। তো আমরা কয়েনের উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনার উপরে লক্ষ্য করলে দেখতে পারবেন এই জায়গায় ফলো লেখা আছে, এই জায়গায় লাইক লেখা আছে, এই জায়গায় কমেন্ট লেখা আছে। তো আপনারা এই জায়গায় কাজ করবেন যে ফলোয়ার লেখা যেটা আছে এটাতে কাজ করবেন আর লাইকে কাজ করবেন। তো আপনি এই জায়গায় অন করে দিবেন। তো আমরা এই জায়গায় অন করে দিলাম। তারপর আবার একটু বাম পাশে লাইকে ক্লিক করবো। লাইকে ক্লিক করার পরে এই জায়গায় অন করে দিব।
ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় অটো ফলো লেখা আছে, এখানে আপনারা একটা ক্লিক করে দিবেন। আমরা অটো ফলোর উপরে ক্লিক করে দিলাম। তারপর আমরা লাইকের উপরে গিয়ে অটো যে লাইকটা আছে সেটা ক্লিক করে দিব। তাহলে আপনারা দেখতে পারবেন এই জায়গাগুলো আমাদের যে কাজটা আছে সেটা গুলো কিছুক্ষণের ভিতরে স্টার্ট হয়ে যাবে। এই যে দেখেন আপনাদের আমার লাইক এবং কাজ করলাম স্টার্ট হয়ে গেছে। আমি এই জায়গায় যদি এই জায়গায় যাই, আমি আবার ঢুকে দেখাই দিই। তো এই জায়গায় গেলে দেখতে পারবেন আমাদের যে কাজটা আছে এটা গুলো রানিং চলতেছে। তো এইভাবে গুলো আপনারা কাজগুলো করতে পারবেন। তো আমার এটা কেটে যাওয়ার জন্য এটা অফ হয়ে গেছে, আপনারা এই যে আবার চালু করে দিবেন। তো এইভাবে আমি চালু করে দিলাম, দেওয়ার পরে দেখা যাক এই জায়গায় আমাদের গুলাম কাউন্ট হচ্ছে, ঠিক আছে। এইভাবে যদি আপনি দেখেন এইভাবে আপনার কাউন্ট হবে। এখন আমি আপনাদের দেখাই দিই যে আমরা নিভা কয়েনের ভিতরে সেম অ্যাকাউন্টটা লগ ইন করে আমরা এই জায়গায় ইনকাম করতে পারবো। তার জন্য আমরা কি করবো, দেখেন আমাদের যে অ্যাকাউন্ট আছে নিভা কয়েনের, এই জায়গায় আমরা অ্যাড করে নিলাম, এই জায়গায় আমরা ক্লিক করে দিলাম। নিভা ফলোয়ার যেটা আছে এই জায়গায় আমরা আমাদের যে অ্যাড্রেস আছে সেটা আমরা সরি আমাদের ইনস্টাগ্রামের যে অ্যাকাউন্ট আছে সেটা আনা লাগবে। তো আমি আমার রেফার লিঙ্কটা কপি করার কারণে এটা হয়নি। তো আমি এই জায়গা থেকে আবার মানে ইনস্টাগ্রামের যে ইউজার নেমটা আছে সেটা আমরা কপি করে নিই। আমি গেলাম সেম ইউজার নেম দিয়ে গেলাম আমরা দুইটা অ্যাকাউন্ট ইউজ করতে পারবো। তো এই জায়গায় আমরা পেস্ট করে দেবো। পেস্ট করার পরে এখানে আমরা পাসওয়ার্ডটা দিয়ে দিব। তো এখানে পাসওয়ার্ড দেওয়ার পর আমরা লগ ইনে ক্লিক করবো। ক্লিক করার পরে দেখতে পারবেন একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আমাদের অটোমেটিক এই জায়গায় গেলাম লগ ইন হয়ে যাবে। আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন এই জায়গায় কিছুক্ষণের ভিতরে গেলাম এই যে আমাদের লগ ইনটা স্টার্ট হয়ে গেছে। তো এখন আমরা লগ ইন করে দেখতে পারবেন যে এই জায়গায় কোনো আমার প্রোফাইল সেট আপ করা লাগবে না, কারণ কি আমার ওই যে ফিরার ভিতরে আপনার সেট আপ হয়ে গেছে। দেখেন এই জায়গায় আপনারা ওই প্রোফাইলটা চেক করলে বুঝতে পারবেন এরকম সেট আপ হয়ে গেছে। এখন আমি এই জায়গায় আমাদের যেটা আছে আমরা সেটা রান করে দিব। তো এই জায়গায় যদি আমরা এই জায়গায় ক্লিক করে যদি এটা চালু করে দিই, দেখা যাক অনেকেই গুলো এটা চালু করে কাজ করে। তো আমরা এই জায়গায় এটা চালু করে স্টার্ট করে দিলাম। তো এটার ভিতরে কত কয়েন হয় তাও দেখা যাবে, ঠিক আছে। দেখেন এটা গুলাম সেম ভাবে গুলাম কাজ হচ্ছে। আপনার এই জায়গায় কিছুক্ষণ ওয়েট করলে গুলাম বুঝতে পারবেন যে এই জায়গায় গুলাম আমাদের কাজ হচ্ছে। দেখেন এই জায়গায় 12 গেছে গা। তো এই জায়গায় গুলাম কাজ হবে, আমরা কিছুক্ষণ ওয়েট করি। তো দেখেন এই জায়গায় গুলাম আপনাদের সামনে গুলাম আমাদের গুলাম কাজগুলাম স্টার্ট হয়ে গেছে। তো এইভাবে গুলাম আপনারা ফিরা এবং যে আপনাদের ফিরা এবং এই দেখেন এই জায়গায় আমাদের গুলাম দুটোটা গুলাম একসাথে গুলাম কাজ হচ্ছে, ঠিক আছে ভাই। তো আপনারা এইভাবে গুলাম কাজ করে নেবেন। কাজ করার পর আপনারা ফিরার থেকে ট্রান্সফারটা করবেন কিভাবে তা আমি আপনাদের দেখাই দিই। এই যে আপনারা ট্রান্সফার করার জন্য আপনারা হোম বাটনে ক্লিক করবেন। আপনারা ফিরা কয়েন ট্রান্সফার করার জন্য হোম বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন এই জায়গায় কয়েন ট্রান্সফার লেখা আছে, এইখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনাদের যে কয়েনটা আছে এই জায়গায় কয়েনটা দিয়ে দিবেন, আর এই জায়গায় আপনার ইউজার নেমটি দিয়ে দিবেন। আপনাদের যে ইউজার নেমটি আছে সেটা আপনারা কপি করে এই জায়গায় দিয়ে দিবেন। তো ওই ইউজার নেমটি কপি করার পরে আপনারা কয়েনটা ট্রান্সফার করতে পারবেন। আমি আপনাদের দেখাই দিই, যদি আমরা এটার ভিতরে প্রবেশ করি, আমাদের যে ইউজার নেমটি আছে সেটা আমরা কপি করে আপনাদেরকে দেখা দিচ্ছি। আপনারা ইউজার নেমটি কপি করবেন কোথা থেকে? ইউজার নেমটি কপি করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় যদি আপনি ক্লিক করেন, ক্লিক করলে আপনারা দেখতে পারবেন এই জায়গায় কপি নামে একটা অপশন দেওয়া আছে। এখান থেকে আমরা কপি করে নিলাম। কপি করার পর আমরা যদি ধরেন আমরা এই জায়গায় আপনাদের আরেকটা অ্যাকাউন্ট আছে, এই জায়গায় আমি চলে আসলাম। আসার পরে এই জায়গা থেকে আমি কপি করে এবং ট্রান্সফার করে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। কিছুক্ষণ ওয়েট করেন। তো আমরা এই জায়গায় চলে আসলাম। আসার পরে এখন আমরা ট্রান্সফারে যাব। আমরা ট্রান্সফারের উপরে ক্লিক করলাম। এই জায়গায় আমরা কয়েন আছে 219টা কয়েন। এখানে আমরা ইউজার যে আইডিটা আছে আমরা সেটা পেস্ট করে দিব। পেস্ট করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার ইউজার আইডিটা যেটা আছে এটা চলে আসছে। তো এইভাবে আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনার কয়েন ট্রান্সফারের উপরে ক্লিক করে দিবেন, তাহলে গুলাম আপনার সাথে সাথে গুলাম ট্রান্সফারটা হয়ে যাবে। ঠিক আছে, এইভাবে আপনার ট্রান্সফারটা হয়ে যাবে। কিছুক্ষণের ভিতরে আপনারা যদি আপনার অ্যাকাউন্টে ফেরত যান তাহলে দেখতে পারবেন যে আপনাদের কয়েনটা গুলো অটোমেটিক ট্রান্সফার হয়ে গেছে কিছুক্ষণের ভিতরে। তো এইভাবে যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে কথা হবে। দেখেন আমাদের কলম কয়েনটা চলে আসছে, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।